গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়া আছে, নারকলটা কুড়ে দিয়ে চাল কুমড়োটা কেটে দিয়ে আমাকে বেরোতে হবে। শুরু করছি নারকল নারকল কোড়া। নারকলটা ছাড়াতে হলো।
হ্যাঁ, ওটা তো ভিডিও আমি এডিটিং করছিলাম বলে আর
হ্যাঁ, আমি ওই জন্য ক্যামেরায় আসিনি, আমি নিজে অফ ক্যামেরায় ছাড়িয়ে নিয়েছি।
হ্যাঁ, বলছি বলছি চাল কুমড়োটাও কেটে দিয়ে।
হ্যাঁ, চাল কুমড়ো কাটবো
চাল কুমড়োটা কি পাকা নাকি গো?
না না, এটা একদম কচি দেখে দিল, বলে একদম কচি দেখে তো একদম কচি লাগছে না।
এটা কচি দেখে কচি মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে পাকা চাল কুমড়ো।
বলছে নিয়ে যান, এটা দেশি একদম তারকেশ্বরের চাল কুমড়ো।
এগুলো তারকেশ্বরের চাল কুমড়ো?
আমি কি তারকেশ্বর,
তারকেশ্বরের চাল কুমড়ো কি আলাদা হয়?
সে তো তারকেশ্বরের চাল কুমড়ো বিখ্যাত।
আমি শুনিনি, জানি না। কেউ তারকেশ্বরে থাকলে বলো, তাকে কমেন্ট করতে, তাদের চাল কুমড়ো কি বিখ্যাত হয় নাকি?
হ্যাঁ, বলে চাল কুমড়ো তারকেশ্বর এটা নিয়ে যান, এটা তো লাউ, দেখে তো লাউয়ের মতো লাগছে। দুটোই ছিল তার কাছে, একটা চাল কুমড়ো যেরকম চাল কুমড়ো যেরকম শেপ হয় সেই শেপের একটা চাল কুমড়ো ছিল, ওটাই নিচ্ছিলাম ওটাই নিচ্ছিলাম বলে নিন তাহলে আপনি নিলে নিন, আমার আমাকে যদি বলেন তো আমি এটা নিতে বলবো।
অনেকে বলছিল যে আমাদের তো তো ওটা নিলে না কেন?
এটা তারকেশ্বরের দেশি চাল কুমড়ো,
ও, তা আমি জানি না।
যাই না হোক দেশি বিদেশি সবই লম্বা টাইপেরই হয় একটু, বা গোল টাইপের চাল কুমড়ো আমি দেখিনি আগে।
বলছি কি বলছি কি দেখো, চাল কুমড়োটা ফালি করে দেবে, আমি তো ফালি করতে পারবো না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের মধ্যে চাল কুমড়ো মেয়েরা ফালি করে না। অনেকে বলছিল যে চাল কুমড়ো,
চাল কুমড়ো যেহেতু বলি হয় না, আর বলিটা বলিটা ছেলেরাই দেয়।
হ্যাঁ বলছে যাদের বাড়ি মেয়ে নেই তারা কি, ছেলে নেই তারা কি করবে?
হ্যাঁ, যুক্তি দিয়ে বোঝাবো না, মানে যুক্তি দেখাতে পারবো না, কিন্তু যেহেতু চাল কুমড়ো বলি হয়, আর আমাদের হিন্দুদের মধ্যে বলিটা হিন্দুরাই বলি দেয়, দেখো তোকে মনোযোগ, আর বলিটা ছেলেরাই দেয়।
কে ফোন করেছে? হ্যাঁ বল। এ কি গো, আসে যায়নি বলছে।
হ্যাঁ
নারকেল কুড়ে একেবারে নারকেলের মালার মধ্যে দিয়ে দিচ্ছে।
হুম, আমরা এরকমই রাখতাম আগে।
আর হ্যাঁ, নারকেলটা কিন্তু খুব দুধ। আজকে নটু আজকেও তো এলো না। এই নটু, খাবি না নারকেল? আজকে আমার বাবুটার এরকম মন খারাপ কেন গো? এত মন খারাপ কেন?
এই পটি করেনি, গেছিল গিয়ে ঘুরে চলে গেছে, কিন্তু করেনি।
ওই জন্য? হ্যাঁ, এই জন্য পেটের মধ্যে গুড়গুড় গুড়গুড় করছে নাকি? ওই জন্য নারকেল খেতে আসেনি। এই যে একটু খাও নারকেল, খাবে? নারকেলও খাচ্ছে না, কি ব্যাপার রে? এ আগের দিনও খেলি না, আজকেও খাচ্ছিস না, কি ব্যাপার? মন খারাপ হয়েছে বাবু?
হুম
কিসের মন খারাপ? ও কিসের মন খারাপ? কি হয়েছে? কি নারকেল খাবে না? এত বয়স হয়ে গেছে, বাজার যদি করতে শিখেছে। হ্যাঁ
হুম, সারা জীবন তুমি করলে বাজার।
হ্যাঁ, তা তো এই বুড়ো বয়সে বাজার করাটা আমাকে বলতে হচ্ছে কেন?
হুম, বললো এটাই নিয়ে যান, এটা ভালো হবে। দেখে তো দেখে পাকাই লাগছিল আমারও দুটোই।
হ্যাঁ, তাহলে লোকে যা বলবে তাই কি তোমাকে শুনতে হবে? তোমার নিজের কোনো মতামত নেই? এদিকে দেখো ছোলার ডাল ভেজানো রয়েছে, আর আজকে আমি মুড়িতে একটু নারকেল খাবো। আর আমার কর্তা নারকেলের ভাগ পায়নি, মুড়ি জল দিয়ে ভিজিয়ে খেয়েছে, সঙ্গে আম নিয়েছে। আমি আমও খাবো, মানে আমি উপরন্তু পাওনাটা বেশি।
গাছেরও খাবো, তোরও খাবো।
হ্যাঁ হ্যাঁ, মানে যখন বাজার যাওয়ার আগে ও ব্রেকফাস্টটা করেছিল, সঙ্গে দেখো আমও রয়েছে, এর মধ্যে একটু চিনি দেবো। আর এটা এটা আগে খেয়ে নেবো, তারপরে আম, কেন ও আম খেয়েছে, আমিও আম খাবো। আর এই মুড়ি আজকের ব্রেকফাস্ট। তবে আমার কর্তা নারকেলটা পায়নি, আমি নারকেলটা উপরন্তু পেলাম। গেছিলে? ও যেন আগে করলে বিকেলবেলা যাবে। দাও অবস্থা দেখো করছে। গুড আফটারনুন বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। কাকুলিদের ভূত ভীষণ চিৎকার করছে, কথা বলাটা একটু মুশকিল, কারণ একবার চিৎকার শুরু করলে চিৎকার করতেই থাকে। যাই হোক, আজকে অনেক ঝগড়াঝাটি এসব করে, ঝগড়াঝাটি না আর কি, এগুলো মিষ্টি ঝগড়া বলতে পারো। তো সেরকম করে চাল কুমড়োটা করলাম। চাল কুমড়োটা এখন কড়াইয়ে চাপানো আছে, আমি কড়াইয়ে চাপিয়ে দিয়ে স্নান টান করতে গেলাম, কেননা চাল কুমড়ো হতে তো অনেকটা সময় লাগে, জল থাকে, জলটা মরতে সময় লাগে, না হলে তার স্বাদ ভালো হয় না। কি কথা বলবো বলো তো, ভূতু বড্ড চিৎকার করছে। যাই হোক, তো এখন আমি স্নান টান করেছি, কাপড় জামা মেলিনি, আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠবো, উঠে কাপড় জামা মেলবো। ওষুধপত্র চলছে, দুবেলা ওষুধ খাচ্ছি, ওষুধ খাওয়ার জন্য মানে উঠে দাঁড়িয়েছি, আবার এনার্জি নিয়ে কাজ করতে শুরু করেছি। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, কি রান্না করে শুধু চাল কুমড়ো হয়েছে, আর একটা মানে বিকেলবেলা ওই লুচি পরোটা একটা কিছু করব, সেটা রান্নার চ্যানেলে যাবে, ভিডিও শ্যুট করা হয়ে গেছে, কিছুটা করা রয়েছে, ওটা একটুখানি ম্যারিনেট করে রাখতে হবে, তো বিকেল বিকেল করে নেবো। আর কাকুলি কাজ করে গেছে, কাকুলি আজকে দক্ষিণেশ্বরে যাবে, দুদিন তিন দিন ধরে বলে বলে লাস্টে আজকে দক্ষিণেশ্বরে যাচ্ছে। তো চলো ছাদে গিয়ে আবার কথা বলি, নাহলে ভূতু বড্ড চিৎকার করছে।
আমি উঠে এসেছি রেখে নটু উঠে এলো। আকাশে রোদ ঝলমল করছে, কিন্তু ভীষণ মেঘ করে আছে, বৃষ্টি নামবে মনে হচ্ছে। আর আমার ইচ্ছা করছে খিচুড়ি করতে, কিন্তু একটু বৃষ্টি না হলে খিচুড়ি খেতে কি আর মন চায় বলো। বৃষ্টির অপেক্ষা করছি, প্রায় একটা বাজে। আমার কর্তা একটু বেরিয়েছে, দেখতেই পেলে মনোজদার সাথে। আর আমার খুব ইচ্ছা করছে আজকে খিচুড়ি খেতে। আজকে শ্রাবণ মাসের সেকেন্ড সোমবার। আমি যদিও সোমবার করি না জানো তো, অনেকেই করে মানে, আমি সেরকমভাবে কোনো সময় মানিনি। কিন্তু আগের সপ্তাহে আমার বোন, দিদি তুই কি করলি এটা, তুই আজকে আমিষ খেলি বলে আমার বোন বলছিল। তারপর মনে মনে ভাবলাম এই সোমবারটা একটু নিরামিষ খেলে হয়। আর আমার কর্তা বলছে কেন তুমি তো এটা করো না, কি দরকার আছে করবার। সত্যি করি না, আমি কোনো সময় করিনি। অনেকে মানে, অনেকে খুবই মানে, প্রথম সোমবার শেষ সোমবার এরকম করে। তা আমি ওরকম ভাবি না, আমার নিরামিষের কোনো দিন নেই। আমার বলতে গেলে তো নিরামিষ রান্না রোজই হয়, কিন্তু ওরকমভাবে যে আজকে একদম টোটালি নিরামিষ খাবো এরকমভাবে কোনো দিন আমি আমার পরিবারে এখনো মাও করতো না, আমিও করি না। তো চলো আগে কাপড় জামাটা মেলি, তারপর একটু গাছপালাগুলো দেখি। অনেকদিন গাছপালা দেখিনি। আর ছাদে উঠেছি যখন একটু শিব ঠাকুরের মাথায় জল দিয়েই যাব। আর আমি না বেশ কিছুদিন যাবৎ মানে একদম সিঁড়ি দিয়ে উপরে উঠতেই পারছিলাম না, পায়ে ভর দিতে পারছিলাম না, একদম মানে পা ভেঙে পড়ে যাচ্ছিল। তো উঠে দাঁড়িয়েছি, আবার আবার এনার্জি নিয়ে ব্লগ শুরু করেছি, এনার্জি নিয়ে কাজ শুরু করেছি। আকাশটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, মানে মেঘ অথচ রোদ আছে। আরেকজন খেলনা নিয়ে এসছে। আর তোমরা অনেকেই বলেছো যে এরকম শরীর খারাপ নিয়ে ব্লগ করলে দেখতে ভালো লাগে না, তো এটাও তো আমার জীবনের একটা অংশ। শরীর খারাপে আমি কি করছি, কতটুকু করছি, যতটুকু পেরেছি শেয়ার করেছি। হয়তো অনেকের ভালো লাগছে না, তো তাও আমি করেছি। দেখি কলকে ফুল টুল আছে নাকি কি আছে জানি না। সাদা ফুল ওই নাকচাপা দু চারটে তুলবো, গোলাপ ফুটেছে ওই দিয়ে একটু শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচে চলে যাব। বেশিক্ষণ তো আমি পা মুড়ে বসতে পারছি না, সেই জন্য একটু সামান্য জল ঢালবো। যাই হোক চলো, এখন এই যে সাদা ফুল তুলি, কলকে ফুল আছে একটা অবশ্য। বৃষ্টি হচ্ছে কিন্তু না গরম কমছে না, একদমই গরম কমছে না। এই যে রজনীগন্ধা স্টিকগুলো দেখেছো কি ভালো লাগছে, এখানে একটা হয়েছে, ওখানে একটা হয়েছে, আরো হয়তো হবে। এই যে আমার জন্যই বোধহয় একটা কলকে ফুল রেখেছে।
আর কি ফুল আছে এরকম যে ভর দিয়ে দাঁড়াতে পারবো ভাবতেই পারি না। মাঝে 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 মনে হয় একদম শয্যাশায়ী হয়ে যাব। যাই হোক, ভগবানের অশেষ কৃপা যে আবার উঠে দাঁড়িয়েছি, আবার কাজকর্ম আবার কাজকর্ম করছি, এই আর কি। নিচে যাওয়ার সময় ওই আমার কর্তার জামা কাপড়গুলো নিয়ে যাবো, ওগুলো শুকিয়ে গেছে, বৃষ্টি তো হচ্ছে মাঝে মাঝে। দেখি এখানে দানা দিয়েছিলাম, একটাও হলো না। আর এত ঘাস হচ্ছে না, বিরক্তি লাগে। একটু জলটা ঝরুক, কাপড় জামাটা নিচে দিয়ে তারপরে মানে কাপড় জামাটা তুলবো, তুলে এখানে মেলে দিয়ে যাব। এ দেখো পায়ে একটু ভর দিয়ে সিঁড়িতে কিছু না ধরে উঠছি, এই জিনিসটাই আমি করতে পারছিলাম না, মানে ঘরেই পায়ে ভর দিতে পারছিলাম না। সামনে জন্মাষ্টমী আসছে, জন্মাষ্টমীর জন্য আমার অনেক কিছু ভাবতে হবে। আমার কত তো ঠাকুর দিয়েই গেছে, দেখো আমি পা মুড়ে অত ভালো বসতে পারছি না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর এই দেখো মানে করোনাটা নিয়ে এসছে, নিয়ে এসে দেখলো আমি নামছি কিনা, তারপরে এখানে এসে বসলো। ছাদে নিয়ে গেছিলো, ছাদের থেকে নিয়ে এলো। আয় চল নিচে চল। আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। রান্নার ভিডিও শুট করলাম, এখানে নতুন ভাত আর কি প্রেশার কুকারে করলাম, যেহেতু খিচুড়ি করেছি। আর খিচুড়িটা দেখো একদম ঝরঝরে পোলাওয়ের মতো হয়েছে, খুব সুন্দর। মানে প্রত্যেকটা চাল প্রত্যেকটা ডাল একদম মানে গোটা গোটাও রয়েছে, অথচ সুসিদ্ধ হয়েছে, আবার ঝরঝরে হয়েছে। কিভাবে করেছি বা কি করেছি সেটা পরে তোমরা দেখো। আজকে তো আমি মানে আমার আর কিচ্ছু লাগবে না। আমার কর্তা ফোন করে বললো যে ও বাইরে খাবে, তা আমার আর কিছু করবার দরকার নেই। চাল কুমড়োটাও দারুণ হয়েছে, চলো চাল কুমড়োটাও দেখাই। আর খিচুড়ি তো কমপ্লিট, এটা আমি ওই চাল কুমড়ো দিয়েই খেয়ে নেবো। চাল কুমড়োটাও খুব সুস্বাদু হয়েছে, একটু ভাজাভুজি হলেও হতো, কিচ্ছু লাগবে না এরকম। মানে এর সাথে একটু মানে আলুর দম হোক, বা যেহেতু আমি এটা এটা আমার শঙ্করীস কিচেনে বেশ কিছুদিন যাবত আর কি রিকোয়েস্ট আসছিল যে এরকম ভুনি খিচুড়ি দেখাবার জন্য। তো আমার বোনের শাশুড়ি খুব ভালো রান্না করতেন, তো উনি আমাকে কিছু কিছু টিপস আর কি দিয়েছেন ভুনি খিচুড়ি করতে গেলে কিভাবে করতে হয়। তো আমি সেইটা আমার মনে হয়েছে যে আজকে ওনার কথাটা মাথায় রেখে আজকে এই ভুনি খিচুড়িটা করেছি। আর উনি আমাকে কিছু বলেছিলেন যে এই ইনগ্রিডিয়েন্টসটা দেবে, তাতে সুস্বাদু হবে প্লাস ঝরঝরে হবে, সুন্দর হবে। তো রেসিপিটা তো আমি পরে আপলোড করবোই শঙ্করীস কিচেনে। আর এর সাথে কষা আলুর দম হতে পারে, লাবড়ার তরকারি হতে পারে, অনেক কিছুই হতে পারে। কিন্তু আমি আজকে এটা মানে শুধু শুধুই খাবো। আর মানে এতটাই ভালো হয়েছে, তোমাদের তো আমি আমি সার্ভ করবো, দেখাবোই, এখনো সার্ভ করিনি। এটা একটু দমে তো বসাতে হয়, তো এটা এখন দমে বসানো রয়েছে। আর চাল কুমড়োটা চলো দেখাই চাল কুমড়োটা কেমন হয়েছে। আর আজকে আরও একটা রেসিপি করব, সেটা বিকেলবেলা। তার ইনগ্রিডিয়েন্টস মোটামুটি রেডি করে রেখেছি, সেটা আমার কর্তা এলেই করব। আর এই দেখো এখানে এই যে চাল কুমড়োটা, এটা সাদা সাদা চাল কুমড়ো। তো এই চাল কুমড়োর মধ্যেও খুব স্পেশাল স্পেশাল জিনিস দিয়েছি, যেটা কিনা মানে একদম সুপার সুপার হয়েছে। মানে রুটি বলো, লুচি পরোটা সব দিয়ে এটা ভালো লাগবে। তা বেশ মেঘ করেছে, আমি তো ছুটে ছুটে গিয়ে জামা কাপড় আনতে পারবো না, সেই জন্য জামা কাপড় আমি দড়িতেই মেলে দিয়ে চলে এসেছি। সিঁড়ির ওখানে দড়ি করা মানে রয়েছে, আর সেই দড়িতেই মেলে দিয়ে এসেছি। আর এখন আমি খিচুড়িটা সার্ভ করব, তারপরে আমি খাবো, আর নটুকেও খাওয়াবো। নটু ভাত খাবে, আর ও খাবে না দেখে আমি আজকে আর মানে ওই খিচুড়ির সাথে অন্য কিছু করলাম না। খিচুড়িটার যা গন্ধ বেরিয়েছে না, ও মানে চাপা আছে তাই এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, দারুণ খেতে হবে। এই খিচুড়ির সঙ্গে আমার আর কিচ্ছু লাগবে না, আমি এত ভালো খাবো, তৃপ্তি করে খাবো। এখন বাজে হচ্ছে নটা। হ্যাঁ, তো যে ওষুধপত্র খাওয়া সেটা খেয়ে নিই, এটা খাবার আগে। তো ওষুধটা ওই মানে একটু সন্ধ্যা সন্ধ্যা নাগাদ খেয়ে নেওয়ার কথা, আজকে একটু খেতে দেরি হয়ে গেল, নটা বেজে গেল, আটটা নাগাদ খাওয়ার কথা। আটটা নাগাদ খেলে কি হয় মানে একটু এই ওষুধগুলো খেলে একটু ঘুম হয় তো, তাহলে ঘুম থেকে উঠতে দেরি হবে, সেই জন্য একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়ার কথা। তো এখন আমি সকালবেলায় এখন করব, এখন করব হচ্ছে ছোলার ডালের পুরি। তো ময়দাটা মাখা হয়ে গেছে, লেচিও করা হয়ে গেছে। আমার কর্তা ছেলের সাথে কথা বলছে, তাই দরজাটা বন্ধ করে দিয়েছি। আর তো হুম ও কথা বলছে কেননা ওই কথাগুলো সব চলে আসবে, সেজন্য ওটা বন্ধ করে দিয়েছি। এখন চলো আর কি মানে এই লুচিগুলো, ছোলার ডালের পুরিগুলো এখন ভেজে নিই। আর এগুলো খুব খেতে ভালো যায়। এখন অনেকক্ষণ সময় হয়ে গেছে বলে এটা এরকম হয়েছে, কিন্তু খুব দেখো এরকম একদম ছিটছি, খুব নরম, যেরকম নরম হয়েছে, আবার ডাল মিক্সড করে করা।
তেলটা একটু বেশি গরম হয়ে গেছে গো, একসঙ্গে সব বেলে নিয়ে এলাম তো, তেলটা বেশি গরম হয়ে গেছে। এটা আমার জন্মাষ্টমীর স্পেশাল রেসিপি আর কি, এখনো আপলোড করিনি, করবো পরে। চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।